হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শুনেছ নিশ্চয়ই, মোবাইল ফোনের কথা বলছি। কত দূর এগিয়ে গেছে, তাই না? কিন্তু কোথা থেকে শুরু? আজ তোমাদের সেই গল্পই শোনাবো। 40 সালে মার্টিন কুপার প্রথম মোবাইল ফোন কল করেছিলেন। কল্পনা করো, ফোনটা কত বড় ছিল, প্রায় 2 পাউন্ডেরও বেশি ওজন। এরপর 2000 সালে বাজারে এলো মোটরোলা ডাইনাট্যাক। দাম $4000। ভাবতে পারো? কিন্তু গল্প এখানেই শেষ নয়। 90-এর দশকে ফোন আরও ছোট এবং সস্তা হতে শুরু করলো। 2000 সালে এলো SMS। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর 80 সাল, বাজার কাঁপিয়ে দিল iPhone। Touch screen, apps, camera. Mobile ব্যবহারের ধরনটাই বদলে গেল। আজ আমাদের স্মার্টফোনগুলো ছোট্ট কম্পিউটার। ভিডিও কল থেকে শুরু করে ইন্টারনেট, সবই হাতের মুঠোয়। মোবাইল ফোনের এই যাত্রাটা সত্যিই অসাধারণ। তাই আগামীবার এখন তোমরা ফোন হাতে নাও, এই গল্পটা মনে করো।